বুধবার আমবাসা মহকুমার শাসক অফিস প্রাঙ্গণ থেকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আয়োজিত করা হয় মেগা স্ভিপ অ্যাক্টিভিটিস। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ টমটম এবং বাইক নিয়ে এক র্যালি অনুষ্ঠিত হয়। মহকুমা শাসকের অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয় আমবাসা বাজার হয়ে আমবাসা টাউন হলে গিয়ে শেষ হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমবাসা মহকুমার শাসক তথা এআরও সঞ্জিত দেববর্মা জানান, লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তাদের এই র্যালি। এই র্যালির মাধ্যমে ভোটারদের সচেতন করার পাশাপাশি সকল ভোটাররা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন সেই বার্তা সবার কাছে ছড়ানো প্রয়াস। এআরও সঞ্জীব দেববর্মা জানান, Systematic Voters Education and Electoral Participation এর মাধ্যমে যে সকল ভোটার রয়েছে তাদেরকে ভোটদানের বার্তা দেওয়া হয়ে থাকে, যাতে করে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করে।
Actually, Election Commission of India আমাদেরকে নির্দেশ দিয়ে থাকে, আমরা বছর বছর এবং প্রায় বলতে গেলে মাসে মাসে আমরা সুইপ অ্যাক্টিভিটিস করে থাকি। সুইপ মানে সিস্টেমেটিক ভোটার্স এডুকেশন এবং ইলেকটোরাল পার্টিসিপেশন, যার থ্রুতে আমরা আমাদের যতজন এলিজিবল সিটিজেন আছেন এই কান্ট্রিতে, তাদেরকে আমরা বার্তা দিই সবাই যেন ভোটের দিন ভোট দেন, বাড়িতে কেউ যেন বসে না থাকেন, কারণ এক একটা ভোটের মূল্য অনেক। ওইগুলি বোঝানোর জন্যই, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন যারা আছেন তাদেরকে ভোটের দিন ভোট দেওয়ানোর জন্যই আমাদের এই সুইপ অ্যাক্টিভিটিস মেইন। তো আজকে আমি এটাই বলতে চাই, আমি আমবাসা 47 আমবাসা অ্যাসেম্বলি সেগমেন্টের হয়ে আমি এআরও। তো আমি আমার এই সাব ডিভিশন আমি আজকে এই সুইপ অ্যাক্টিভিটিস ক্যারি আউট করছি। এখানে আমি টমটম র‍্যালি, বাইক র‍্যালি করাচ্ছি এবং কিছু স্টুডেন্টস আছেন, তারাও র্যালিতে পার্টিসিপেট করবেন এবং আমার জেনারেল অবজারভার স্যার উনিও আসবেন এটি দেখার জন্য।